নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রজনী, আবার আমার এক চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, আমি সকাল সকাল স্নান টান সেরে কৃষ্ণ ঠাকুরগুলোকে পরিষ্কার করে স্নান করিয়ে দিয়েছি। দুধ তো পাইনি, গঙ্গা জল, মধু, ঘি দিয়ে স্নান করেছি। তারপরে এখানে ভালোভাবে সুন্দরভাবে পুজো করলাম। সবাইকে শুভ জন্মাষ্টমী জানাই, কৃষ্ণ ঠাকুরকে হ্যাপি বার্থডে জানাই, শুভ জন্মাষ্টমী। যেমন সব বাচ্চাদেরকে, মা ভাই সবাই যেমন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই কৃষ্ণ ভগবানের কাছে প্রার্থনা করছি। আমার তো সকাল সকাল স্নান টান সেরে পুজো করা হয়ে গেছে কমপ্লিট। সকালে তো ভিডিও করার টাইম পাইনি, একটুই করেছিলাম। তারপর এটা সন্ধ্যার টাইম, বাবুকে বললাম চকলেটটা চাপিয়ে দিতে আর ময়ূরের পালকটা চাপিয়ে দিতে। আমি সন্ধ্যা দিয়েছিলাম ওকে, কৃষ্ণ বালগোপাল হিসেবে সাজিয়েছিলাম কৃষ্ণ ঠাকুর। তারপর বললাম ময়ূরের পালকটা বাবু চাপিয়ে দিয়ে সন্ধ্যার টাইম, আর কৃষ্ণ ঠাকুরকে হ্যাপি বার্থডে উইশ করে দাও তুমি। তারপর ওগুলো চাপানোর পর উইশ করলো। তারপর আমার বাবুকে আমি সুন্দরভাবে সাজিয়েছিলাম। সাজানোর পর ও আবার নাচও করেছিল। নাচটা অবশ্যই দেখবেন আর কমেন্ট করে জানিবেন কেমন ওর নাচটা লেগেছে। দেখুন আমি কি সুন্দর করে বাবুকে সাজিয়েছি, যতটুকু পেরেছি সাজানোর চেষ্টা করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এবার নাচটা দেখুন ও কীভাবে নেচেছে। তারপর ও নাচ হয়ে যাওয়ার পর আমার সঙ্গে একটু ছবি তুলছিল এইভাবে। তারপর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এখানে। তারপর আমি চলে যাব রান্নাতে। রাতে রান্নাতে লুচি করেছিলাম, লুচি তো আমার হয়ে গেছিলো। এখানে পনিরের তরকারি, সাদা তেলে পনিরগুলো ভেজে নিচ্ছি। এখানে রান্না বান্নাতে চলে গেছিলাম কাপড় টাপড় খুলে। তারপর এখানে পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছিলো। মিক্সচারে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছিলাম। গরম মশলা যেহেতু নিরামিষ রান্না করব বলে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপর বাটা মশলাটা, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তেজপাতা এগুলো দিয়েছিলাম। মশলাটা ভালো করে দু তিনবার জল করে ভালো করে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না আসে। তারপর এখানে বাবুকে পড়তে বসতে বলেছিলাম, ও তো শুয়ে পড়েছিল, নাচতে নাচতে থকে গিয়েছিলো। তারপর ও পড়াশোনা মানে বাবু উঠে ভালো করে পড়াটা করলো, যেহেতু ওর পরীক্ষা ছিল তারপরের দিন, ম্যাথ পরীক্ষা ছিল।
সেই জন্য পড়ালেখাটা বললাম তাড়াতাড়ি করে নে, হোমওয়ার্ক দিয়েছিলো টিউশন থেকে। তারপর এখানে দেখি আমার রান্না কতটা মশলাটা কষা হয়েছে, আবার দেখতে এলাম। ওর পড়া দেখার পর রান্নাটাও দেখতে এলাম। রান্না দেখছি মশলা আমার অলরেডি ভালোভাবে ভাজা হয়ে গেছে মানে। তারপর এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। এখানে দেখুন আমার আগের থেকে লুচি বানা হয়ে গেছে, এক গামলা লুচি বানিয়েছিলাম। পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব। পনির ভাজা হয়ে যাওয়ার পর অবশ্যই গরম জলে একটু নুন দিয়ে, ওই জল নুন দিয়ে মানে হালকা গরম জলে পনিরগুলো দিয়ে রাখবে, তাহলে পনিরগুলো সফট হবে, খেতে ভালো লাগবে। তারপর আলু সিদ্ধগুলো দিয়েছিলাম, পনিরগুলো দিয়েছিলাম, বাটার, গরম মশলা, পনির মশলা সব দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমার বাবুকে খেতে দিলাম রাতের খাবার, পনির, আলু পনিরের তরকারি আর লুচি। ও তো বলেছে মা খেতে দারুণ হয়েছে। তারপর রাতে এদিকে আমাদের সকাল থেকে তো জল বৃষ্টি পড়েইছে সারা রাত, রাতেও বৃষ্টি পড়ছিল, সন্ধ্যার টাইমেও বৃষ্টি পড়ছিলো। তারপর এখানে আমি মানে আমারও এবারে খাবার খেতে হবে, খাবার খেয়ে নেব। দেখতেই পাচ্ছ কত বৃষ্টি। আমি বাবুকে খেতে দিয়েছিলাম, এই দেখুন টিভি দেখতে দেখতে খাচ্ছিলো। তারপর এইখানে ওর খাওয়া হচ্ছিলো। এখানে মাছ আর বাবুর বইগুলো রাখা হয়, মাছগুলোও ছিল, খেলা করছিল। আমিও খাবার নিয়ে বসে গেছিলাম, দুটো লুচি পনিরের তরকারি নিয়েছিলাম। দিনেকার দুপুরের পোস্ত ছিল, ভাত, পটল ভাজা, সেইগুলো নিয়ে আমার খাওয়া দাওয়া শেষ করছিলাম। অবশ্যই ব্লগটা কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, জানাবেন কেমন লেগেছে। আজকের মতন এখানে আমার ব্লগটা শেষ করছি। আমার তো খাওয়া দাওয়া খুবই ভালো লেগেছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই কৃষ্ণ ঠাকুর কাছে এটাই প্রার্থনা করি। Bye bye, tata.